Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। তো চলো এবারে পড়ব ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, ব, তালব্যস্য, মধ্যাহ্নস্য, দন্তাস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খন্দেত্ত, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.